হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর সুস্থ আছে, আর আমরাও বেশ ভালো আছি। তো আমি সুমিত্রা, আমার এস ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো সকাল সকাল দেখো আজকে মাছটা বের করে নিচ্ছি ফ্রিজ থেকে। তো সকালে ঘুম থেকে উঠে বাসি কাপড়টা চেঞ্জ করে আগে ঠাকুর প্রণাম করে নিয়েছি, তারপরে বাসি কাপড়টা চেঞ্জ করে এই চলে এসেছি। মাছটা আগে বের করে নিই, কেন বলো তো সকাল সকাল রান্না করব। মানুর আজকে পরীক্ষা আছে, পরীক্ষা দিতে নিয়ে যাব, সেই জন্য। তো মাছটা আগে বের করে নিলাম, কেন বলো তো, নয়তো না এই যে বরফটা ছাড়তে চায় না। তা আমি এখন বের করে নিয়ে আগে জল দিয়ে দিলাম, যাতে আমি যখন রান্না করব তখন যাতে বরফটা ছেড়ে যায়। আর আমার এই কাজগুলো করতে করতে বরফটা ছেড়ে যাবে আশা করি। তাই এটা দেখো পোস্ত, তো ওটা কিন্তু ইলিশ মাছ, আজকে সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছের ঝোল করব। তো দেখো আমি তারপরে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরগুলো না মানুর বাবা ঝাড় দিয়ে দিয়েছে, ঝাড় দিয়ে ও মাঠের দিকে চলে গেছে। তা আমি উঠে পড়েছি, তো মানু এখন ওঠেনি, ডাক দেবো। তো রাত্রে পড়ে অনেকক্ষণ পড়েছে তো তাই ডাকলাম না যে একটু ঘুমাক, নয়তো আবার পরীক্ষা দিতে অসুবিধা হবে। তো সেই জন্য আমি বলছি একটু ঘুমাক, এখন একটু পর ডাক দিয়ে দেবো, একটুখানি বইটা উল্টে পাল্টে দেখে নেবে। তো আজকে না ইয়ে পরীক্ষা দিতে যাবে, কী বলো তো, বৃত্তি পরীক্ষা দিতে যাবে, মানে এক স্কুল থেকে অন্য স্কুলে পরীক্ষা দিতে যায় না অমন। তো ওদের বৃত্তি পরীক্ষার নামটা এখন পাল্টে দিয়েছে, পাল্টে দিয়ে বিজ্ঞান ও ভিক্ষা করেছে, তো ওটাই দিতে যাবে। তো আমি সকাল সকাল উঠোন ঝাড় দিয়ে, আজকে কিন্তু বুধবার, মহালয়ার দিন আর কি। তো আমি তারপরে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি ভালো করে। আর দেখো উঠোনে মাটিটা কতটা কেটে চলে যাচ্ছে দেখছো, মানে এত পরিমাণে বৃষ্টি হয়েছে। তো গত বছরে মানে একটু মাটি কেটে গেছিলো, এবছর আরও অনেকটা বেশি কেটে চলে যাচ্ছে। তো কী করা যায় বলো, চারিপাশে যদি এখন ইট দিয়ে গাঁথনি করে দিতে পারতাম, মানে বাউন্ডারি ঘিরে দিতে পারতাম, তারপরে হয়তো যদিও মাটিটা আটকাতে পারতাম একটু হলেও। তো এখন আটকাতেই পারছি না, বৃষ্টিতে না চলে যাচ্ছে এদিক ওদিক কেটে। তো কী আর করা যাবে। তো এইখানে আর মাটি দেওয়া হবে না, এখন আর দেবো না। মাটি দিয়ে দিলে ভালো হতো, কিন্তু বৃষ্টি পড়েই যাচ্ছে তো কোনো ঠিক নেই, বারবার কেটে চলে যাচ্ছে। আর এত টাকা দিয়ে মাটি কিনতে হয় বলো, এখন অনেক দাম মাটির। তবে উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেল আমার। তারপরে দেখো এই গামলাটা না 2-3 দিন আগে কিনে এনেছে, অ্যালুমিনিয়ামের গামলাটা। আগে তো প্লাস্টিক গামলাটা ছিল দেখেছিলে, ওটাতে করে নোংরা ফেলতাম। তো এবারে অ্যালুমিনিয়ামের গামলা এনে দিয়েছে, কেন বলো তো ফেটে যায় না তো প্লাস্টিকের গামলাগুলো না টেকে না বেশি দিন। তো তার জন্য এবারে এমনটাই এনে দিয়েছে, বলছে এটাতেই তুমি নোংরা ফেলাবা, এটাতেই তোমার অনেকটা কাজ হয়ে যাবে আর অনেক দিন টেকসই হবে। তা আমার এটাতে সুবিধা হয়েছে, আমি এটাতে নোংরাও ফেলাতে পারি, কাপড়ও ভিজিয়ে দিই। দেখো নোংরাগুলো আমি উঠিয়ে নিলাম, উঠিয়ে নিয়ে ফেলে দিয়ে চলে এসেছি। আর বাইরের উঠোনটাও কিন্তু ঝাড় দিয়ে নিয়েছি, সেটা আর তোমাদের দেখালাম না। তো মানুর বাবা ঘর ঝাড় দিয়েছে বললাম না, ও ঘর ঝাড় দিলে পরে ও কিন্তু বিছানা ঝাড়ে না। তারপরে আমি সম্পূর্ণ বিছানাগুলো আবার ঝেড়ে নিচ্ছি।
সব ঘরে বিছানায় ঝেড়ে নেব। তো জানালাগুলো খুলে দিচ্ছি এখন। তো এই ঘরটাকে না গুছিয়েছিলাম সেদিন, সে ভিডিওটা করা আছে, তো দেবো তোমাদের, এডিট করে দিতে হবে। মানে এডিট করতে নিয়েছে অনেকটা বড় ভিডিও হয়ে গেছে, সেটাকে আরও কিছুটা কাটছাট করতে হবে। মানে আমি নাই করে 1.5 ঘন্টার ভিডিও শ্যুট করা হয়েছিল, তো আমি কেটে ছেটে আধা ঘন্টা করেছি, মানে 30 মিনিটের ভিডিওটা করেছি। তো এরপর না আরও কাটতে হবে, 30 মিনিট ধরে কে ভিডিও দেখবে বলো। আরও দেখি কিছুটা কেটে ছেটে তারপরে আবার তোমাদের দেবো। তাই একটু সময় লাগছে ওটা এডিটিং করতে, অনেক ভেবে চিন্তে কাটতে হচ্ছে তো সেই জন্য। তো দেখো আমি বিছানাটা কিন্তু ভালো করে ঝেড়ে নিলাম। তো দেখো বিছানাগুলো ঝাড় দিয়ে নিয়ে আমি বাইরে থেকে গোবর নিয়ে আসলাম। এবার গোবর ছড়া দিয়ে দেবো আর কি উঠোনে। যেহেতু মহালয়ার দিন, তো ভাবলাম যে একটু গোবর ছড়া দিয়ে দিই উঠোনটাতে। তো বাইরে থেকে গোবর নিয়ে আসলাম, লেপে দিলে ভালো হতো, কিন্তু অত গোবর কোথায় পাবো বলো, মানুষের বাড়ি থেকে তো আর এতটা দেবে না। তো একটুখানি এনেছি, এনে এখন গোবর ছড়া দিয়ে দিচ্ছি। আমার শাশুড়ি মায়ের যখন গরু ছিল তখন তো গোবর নিয়ে আসতাম ওই বাড়ি থেকে, তো গরুটা বিক্রি করে দিয়েছে, তো এখন অন্যের বাড়ি থেকে গোবর আনতে হচ্ছে। তো তাই একটুখানি এনেছি, খালি ছড়া দেওয়ার মতন হবে আর কি। তো সেটাই গোবর ছড়া দিয়ে দিচ্ছি পুরো উঠানে, এখানেও দেবো আর বাইরের উঠোনটাতেও দেবো। তো দেখো উঠোনের মধ্যেখানে আর গেটের সামনে এমন গোল করে দিয়েছি। তো এবার বাইরের উঠোনটাতেও চলে আসলাম, এখানেও একটু দিয়ে দেবো। আমার কিন্তু ঝাড় দিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর পরিষ্কার লাগছে না। তো এখানেও এমন গোল করে দিচ্ছি, মধ্যেখানটাতেই দেবো এখানে এক জায়গাতেই। তো গোল করে দিলাম। এবারে গোবর ছড়া দিয়ে তারপরে ঘরে যাব। তারপরে আবার ঘরগুলো মুছতেও হবে। তো মানুর বান্ধবীরা না সবাই আসবে এখানে আমাদের বাড়িতেই, মানে একসাথেই যাবে। ওদেরকে টোটো ভাড়া করে দেওয়া হয়েছে, টোটো করে যাবে। তো আমি আর মানুর বাবাও যাবো পরে, কেননা যেহেতু কারো গার্জিয়ান যাচ্ছে না, তো সেই জন্য আমি আর মানুর বাবাই যাবো। আমি যেতে চেয়েছিলাম, মানুর বাবা যেতে চেয়েছিল না প্রথমে। তাও হচ্ছে আমি একা গিয়ে সবার গার্জিয়ান যদি যেত তাহলে নয় একসাথে গিয়ে বসে গল্প টল্প করা যেত। তো আমি একা একা গিয়ে কোথায় থাকবো, তো সে বললাম, সে বললাম তুমিও চলো আমার সাথে। তো ও বলছিলো যে আমার তো ডিউটি আছে, ডিউটি যেতে হবে। তাই আমি বলছি দেখো ডিউটি একটু বলে দেখো কোনো ব্যবস্থা হয় নাকি, আর যদি ছুটি না দেয় তাহলে তো অ্যাবসেন্ট হবে, তো একটা দিন অ্যাবসেন্ট হলেও কিছু করার নেই। তো দেখো আমি ঘরগুলো মুছছি, দেখো এভাবে কোনাকাচিগুলো কিন্তু আমি রোজই মুছি, তো রোজ তোমাদেরকে দেখানো হয় না, মানে আমি সামনের থেকে শুধু দেখিয়ে দিই যে ঘর মুছছি। তো এইভাবে ভেতরে ঢুকে কোনাকাচিগুলো যে মুছতে হয় সেটা আজকে একটু দেখিয়ে দিলাম তোমাদের। তো দেখো এভাবে করে মুছে নিই, তারপরে খাটের নিচ টিচ সব মুছে নিই পরিষ্কার করে।
তো দেখো এভাবে মুছে নিলাম। ঘরগুলো মুছতেই প্রায় অনেকটা সময় লাগে। আজকে একদম খুব তাড়াহুড়ো করে কাজ করছি আমি, জানো তো, মানে একটু সকাল থেকে উঠে 5 মিনিট বসিও নি, যে জল যে খাবো এক গ্লাস সেটাও খাইনি আজকে। এক নাগাড়ে কাজ করে যাচ্ছি, কেননা সময়ের মধ্যে করতে হবে। 10:30টার মধ্যে সব কমপ্লিট করে নিতে হবে, 11টার মধ্যে ওরা বেরিয়ে যাবে। 12টা থেকে পরীক্ষা ওদের শুরু হয়ে যাবে, তো 11টার মধ্যে ওদেরকে বেরিয়ে যাবে, যেহেতু সিট নাম্বার গিয়ে খুঁজবে তো আবার, তো সেই জন্য আমি একদম খুব তাড়াহুড়ো করছি। তাও ওরা গেলে না তাও হতো, কিন্তু আমিও যেহেতু যাবো তো আমাকেও সময়ের মধ্যে রেডি হতে হবে, তো সেই জন্য তাড়াহুড়ো করছি। আবার একটু দেরি যদি করে ফেলি না তাহলে মানুর বাবা একদম খুব রেগে যায়, মানে ও সব জায়গায় না যেতে গেলে ফার্স্ট ফার্স্ট একদম, ওর সাথে যেতে গেলে একদম তাড়াতাড়ি রেডি হতে হবে, ও কিন্তু দাঁড়িয়ে থাকবে না, ওয়েট করতে হলেও রেগে যায় একদম। আমি সব ঘরগুলো তাড়াহুড়ো করে মুছে নিচ্ছি, একদম তাড়াতাড়ি মুছেছি আজকে। তারপরে স্নান করতে চলে গেছিলাম, স্নান করে চলে আসলাম। তো মানুর আর আমার কাপড়গুলো মেলে দিচ্ছি, তো মানু স্নান করে পুজো দেবে ও। আমি দিতে চেয়েছিলাম কিন্তু অনেকটা সময় লেগে যায় পুজো দিতে, তাই না বলো? আর রান্নাও করতে হবে না আমাকে। আমি এদিকে লবণ হলুদ দিয়ে মাছটা মাখিয়ে নিচ্ছি। তো মাছটা না আমি হালকা করে ভেজে নেবো একটু, যেহেতু মাছটা নরম ছিল। তো মাথা দু টুকরো মাথা ছিল, সেগুলো আমি রেখে দিলাম, সেটা আবার ফ্রিজে রেখে দেবো। মাছের মাথাতে দেখা যাক কিছু করা যাবে অন্যদিন। তো মাছগুলো আমি লবণ হলুদ মাখিয়ে এখন এই বাটিতে রেখে দিচ্ছি, কেননা মাছটা আবার একটু ভেজে তুলবো যেহেতু থালটার মধ্যে, তাই এই থালটা ধুয়ে নিলাম। মাছটা আমি এবার ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার একটু 1 চামচ সর্ষে আর 1 চামচ পোস্ত দিয়ে আর 4টে লঙ্কা দিয়েছি, দিয়ে বেটে নেব। তো সর্ষে বাটলে না কিছুটা লবণ আর লঙ্কা দিতে হয়,
লবণ আর লঙ্কা দিতে হয়, নয়তো না সর্ষেটা তেতো হয়ে যেতে পারে। তাই সর্ষে যখন বাটবে তখন লবণ আর লঙ্কা দিয়ে বাটবে, তাহলে দেখবে সর্ষেটা তেতো হবে না। তো তাই লবণ আর লঙ্কা দিয়ে বেটে নিলাম। তো পোস্তও দিয়েছি এর মধ্যে, তো বেটে নিচ্ছি। মিক্সিতে ভাবছিলাম বাটবো, তা ভাবছি যে মিক্সিতে যদি ভালো না হয় তো ভালো লাগবে না কেমন, যেহেতু অনেকটা বেশি না না এইটুকু আবার যদি না হতে চায়, তো সেই জন্য মিক্সিতে দিলাম না, শিলনোড়াতেই বেটে নিলাম। আর শিলনোড়াতে বাটা মশলার টেস্টই আলাদা হয় মিক্সির বাটার থেকে, অনেকটা ডিফারেন্স হয় স্বাদের।
তো মশলা বেটে নিয়ে চলে এসেছি আমি, কড়াইটাও বসিয়ে দিয়েছি, কড়াইটার তেলটা গরম হয়ে গেছে। তো মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো না হালকা করে ভাজবো, বেশি ভাজবো না।
তো সব মাছগুলোই একবারে দিয়ে দিচ্ছি, তা হালকা করে ভেজে নেবো খালি। ইলিশ মাছটা না ভাজলেই ভালো হয়, কাঁচাভাবে রান্না করলেই বেশি ভালো হয়, যেহেতু সর্ষে দিয়ে করবো। তো আমি করছি না কেন, মাছটা নরম ছিল তো যদি খেতে ভালো না লাগে সেই জন্য হালকা করে ভেজে নিচ্ছি একটু। আর ওই পাশে দেখো আমি সর্ষেটা যে বেটেছিলাম না, সেটাকে আমি ভালো করে ছেঁকে নিচ্ছি, সামান্য জল দিয়েছি, জল দিয়ে ছেঁকে নিচ্ছি। তোমরা চাইলে এমনিও রান্না করতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু মানে হজমের সমস্যা যাদের আছে তাদের সেই খোসাটা না দেওয়াই ভালো। সর্ষের যে খোসাটা বেরোবে না এখন, সেটা না দেওয়াই ভালো, সেটা হজম করতে একটু ডিস্টার্ব করে আর কি, পেট ব্যথা করে। সেই জন্য আমি ছেঁকে নিচ্ছি, শুধু আমি সর্ষেটা নেব, সর্ষের খোসাগুলো নেব না। তো তারপরে এবার দিয়ে দিলাম কালো জিরে আর হলুদটা দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু নাড়িয়ে চাড়িয়ে ফোড়নটা যখন গন্ধটা বেরোবে তখন আমি না ইয়ে দিয়ে দেবো, সামান্য জল দিয়ে দেবো। তো এই জায়গাটাতে না আমি একটা ভুল করে ফেলে জানো তো, অনেকটা বেশি জল দিয়ে ফেলেছি। মানে এখন যে ঝোলটা আছে এইটুকু আন্দাজেই ঠিক হতো। তারপরে আমি যেদিকে সর্ষেটা গুলে রেখেছি আমার একটু খেয়াল ছিল না, আমি অনেকটা বেশি জল দিয়ে ফেলেছি। এবার সর্ষেটা দেওয়ার পরে না পাতলা হয়ে যাবে জানো তো, তো যেটুকু আমি ঝোল দিলাম ওটুকু ঠিক হতো একদম। আর দেখো কতটা পাতলা হয়ে গেছে। আর আমি তো এর মধ্যে আজকে আলু বেগুন কিছুই দেইনি, তার জন্য তো আর দরকার ছিল না মানে এতটা ঝোল করার, তো ভুল হয়ে গেছে। তো আচ্ছা এখন এবার যেমন হয়েছে হয়েছে, নেক্সট টাইম ভালো হবে। কিন্তু খেতে ভালো হয়েছিল, খারাপ হয়নি। আর দেখো ডালটা যে ছিল গতকালকে যে রেখে দিয়েছিলাম, তো সেই ডালটাকেও বের করে নিয়েছি। এবার ডালটাকে না দিয়ে শুকিয়ে নেব। আর তারপর মাছগুলো ছেড়ে দিচ্ছি এখন।
তো রান্না করতে করতে যে সকল বন্ধুরা গতকালকের ভিডিওতে আমার কমেন্ট করেছে তাদের নামগুলো নিয়ে নিই। তা হচ্ছে সন্তু দাস, স্বপ্নকা family, Dolon simple housewife, Dulali lifestyle, Surtaranga. তো বন্ধুরা তোমাদের অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো তোমরা এইভাবে আমার পাশে থেকো আর আমার ভিডিও দেখো আর সুন্দর সুন্দর কমেন্ট করো। তোমাদের কমেন্টগুলো অনেকটা মোটিভেট করে আমাকে নেক্সট ভিডিও বানাতে। তো দেখো এই পাশে আমি মাছটা তো দিয়ে বসিয়ে দিয়েছি, ঢাকা দিয়েছি অল্প, আর এই পাশে ডাল শুকনোটা বসিয়ে দিয়েছি। আর মানু পুজো দিচ্ছে। তো দেখো মানু পুজো দিয়ে দিচ্ছে, আমি এদিকে রান্নাবাড়ি করে নিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে তাহলে। এদিকে রান্না করার পরে দেখো এতগুলো বাসন বেরিয়েছে, এতগুলো বাসন বেরিয়েছে। তো এদিকে মাছটা আমার হয়ে গেছে, কিন্তু ঝোলটা একটু বেশি হয়ে গেছে, এটাই একটু খারাপ লাগছে, কিন্তু খেতে খারাপ হয়নি, একটু পাতলা হয়ে গেছিলো এটাই আর কি। আর ওদিকে আমার ডাল শুকনোটা হচ্ছে।
তো ডাল শুকনোটা না আমি তোমাদের দেখাতেই ভুলে গেছিলাম, তো এটা দুপুরে খাওয়া দাওয়ার পরে আর কি এটুকু বেঁচেছে, তো সেটাই এখন দেখিয়ে দিলাম। তো মানু আর ওর বান্ধবীরা দাঁড়িয়ে আছে, টোটো ধরে যাবে।
তো বন্ধুরা এখন বেরোচ্ছি, এখন যাই। মানু আর ওর বান্ধবীরা গেল টোটোতে করে, তা আমরা এখন বেরোচ্ছি।
তো দেখো আমরা স্কুলের সামনে চলে এসেছি, যে স্কুলে পরীক্ষা দেবে আর কি, সেই স্কুলটার সামনে চলে এসেছি। আর ওরা ঢুকেও গেছে ক্লাসরুমে, তো আমাদের তো ঢুকতে দিচ্ছে না, তো বাইরে থেকে আমরা দেখিয়ে দিলাম। দেখো এই পরীক্ষাটা দিতে এসছে মানু। তারপরে আমি গেলাম কিছু শপিং করতে পুজোর, আমার ভাইজির আর আমার শাশুড়ি মায়ের মানুর জন্য জামা নেবো, তো মানু পরীক্ষা দিয়ে বেরোলে তারপরে নেবো। তো আমার ভাইজির জামাটা নিয়ে নিচ্ছি এখান থেকে আর কি। আর আমার ভাইয়ের মেয়ের আর আমার হচ্ছে দেওরের মেয়ে, ওদের জন্য নিচ্ছি।
এগুলাই পরে আসছে তো, এই প্যান্ট টপ পরে আসছে।
তো পুজোর শপিংয়ের ভিডিওটাও আমি করে রেখেছি, কী কী নিয়েছি কোথায় সেটা আমি তোমাদেরকে দেবো আস্তে আস্তে, তো তোমরা একটু দেখো কিন্তু ভিডিওগুলো প্লিজ। তো দেখো এখন জামা টামা দেখছি, তারপরে না সামনে একটা মেলা হচ্ছিলো ওখানেই কাছেই, তো ওই মেলাটাতে গেলাম।
আজকে হয়ে চলে যাবে, আজকে হয় শেষ।
মানে আজকে মেলাটা শেষ, তার জন্য সব দোকান পাশে কিন্তু গুটিয়ে নিয়েছে, এই কয়েকটা দোকান আছে, সে কটাই আমি তোমাদেরকে এখন ঘুরে ঘুরে দেখিয়ে দিই একটু।
এটুকুগুলো কত করে রে?
এটা হচ্ছে ছোটো মেলা আর কি, মিনা বাজার বলে এটাকে। প্রতি বছরই আসে,
ওই বলে বলে ওগুলো একটা কল্পনাকে গিফট করতে গেল।
তো প্রতি বছর তো আমরা আসি না, এমনিতে এবারেও আসতাম না, খালি মানে পরীক্ষা দিতে এসছে, থাকবো কোথায় এতক্ষণ। আর ওই জায়গাটা যেহেতু একদম মানে হাই রোড জায়গা, তো গাড়ি ঘোড়া চলছে খালি, মানে বসে কোনো গাছ টাছ নেই যে বসে থাকবো একটু, তার জন্য এই দিকটাতে মেলাটার দিকেই আসলাম।
এই বা এই যে এইগুলো নিবো, ওই দোকানদার একদম ফাঁকা।
একদম ফাঁকা মেলা, মানে এখন তো দুপুরবেলা, দুপুরে আবার কেউ মেলা তো আসে না, বিকেলবেলার দিকে হয়তো একটু আধটু লোক আসবে। তা আজ যেহেতু মেলাটা শেষ হয়ে যাচ্ছে, তা আজকে লোক নাও হতে পারে। তো তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই। এখান থেকে কয়েকটা জিনিস নিয়েছি আমি, কয়েকটা জিনিস বলতে ওই হাঁড়ি রাখার যে স্ট্যান্ডগুলো থাকে ছোটো ছোটো, ওইগুলো নিয়েছি তিনটে,
এগুলো নিবো নাকি একটা নিশার জন্য?
আর ন্যাপথলিন আর সেফটি পিন নিয়েছি, ব্যাস এইগুলোই নিয়েছি মেলা থেকে আর কি। আর দেখো এই নৌকাটা না আমার খুব ভালো লাগছিল, আমি ভাবলাম ঘর ডেকোর করার জন্য নিলে ভালো হতো।
না না, সাজায় রাখার জন্য।
তোমার বাবা বলছে ধর নিতে হবে না, ইয়ে রাখার জন্য তো ভালো হতো, নিতে চাইছিলাম, তো নাম বারণ করলো যে নিতে হবে না।
কত গাড়ি, জেসিবি।
একটু ঘুরে ঘুরে দেখিয়ে দিই তোমাদের। তারপরে না মেলা ঘুরে এদিকে চলে আসলাম রোডের দিকে। এখন একটা মতন বাজে, তো একটু আখের রস খেয়ে নিচ্ছি, জল পিপাসা পেয়ে গেছিলো। তো তারপরে দেখো মানুর পরীক্ষা শেষ হয়ে গেছে, মানুষ জামাও নিয়ে নিয়েছি, আর ওরা টোটো করে যাচ্ছে, এবার আমরাও বাড়ি ফিরে যাচ্ছি।
তো বাড়ি ফিরে দেখো এই জায়গাটাতে না যাওয়ার সময় অনেক পদ্ম ফুল ফুটেছিল। তো ভাবছিলাম কি যাওয়ার সময় তো অনেক তাড়াহুড়ো ছিল, সেজন্য পারিনি ভিডিও করতে। তো ভাবলাম যে আসার সময় করব, কিন্তু আসার সময় দেখো ফুলগুলো না ঝিমিয়ে গেছে, আর তোমাদের ভালো করে দেখাতেই পাচ্ছি না। যাওয়ার সময় অনেক ফুল ফুটেছিল আর এত সুন্দর লাগছিলো দেখতে। তা আসার পথে ভাবলাম ভিডিও করবো, তো এমন অবস্থা, সব ফুলগুলো ঝিমিয়ে গেছে, দেখাতেই পাচ্ছি না তোমাদের ঠিক করে।
বন্ধুরা অনেকক্ষণ হলো বাড়ি এসেছি, 3টে বাজতে 5 মিনিট বাকি তখন বাড়িতে ঢুকেছি। এসে তোমাদেরকে আগে ভিডিওটা দিলাম, তারপরে জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে একটু রেস্ট নিলাম, রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে এখন বসলাম। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো কেমন লাগলো ভিডিওটা? ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আবার কালকে দেখা হচ্ছে বিকেল 3টের সময়। ততক্ষণ সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা।